আসসালামু আলাইকুম, welcome back to my channel Sadik Mom story. আপনাদের সাথে আছি আমি সোহানা। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে চাল কুমড়ার একটি মজাদার ভাজি রেসিপি। সকালের নাস্তায় রুটি পরোটার সাথে খেতে যেমন মজা, দুপুরে ভাতের সাথে খেতেও এটা কিন্তু অনেক মজা। তো আপনি এটা ব্রেকফাস্ট বা লাঞ্চ দুইটা হিসাবেই খেতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আমার ফ্যামিলির জন্য যা রান্না করি সেখান থেকে কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করি। সেই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। চাল কুমড়া ভাজি করার জন্য আমি এখানে চাল কুমড়োটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আমি এটা মোটা করে কুচি করেছি। আর মোটা করে কেন কুচি করেছি সেটা বলছি একটু পরে। তো আমি চাল কুমড়োটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে রান্নার জন্য একটা কড়াই দিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতর দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো। চাল কুমড়োটা একটু ভাপতে নিতে হবে, এই জন্য চাল কুমড়োর ভিতরে দিয়ে দিব। আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। চাল কুমড়া থেকে অনেকটাই পানি বের হয়েছে। আর এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ। 4-5টা কাঁচামরিচ আমি মধ্যে থেকে ফালি করে নিয়েছি। আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আমি চাল কুমড়াটা কেন মোটা করে কেটেছিলাম সেটা বলবো এখন, কারণ চাল কুমড়া যদি আমি একেবারেই চিকুন চিকুন করে কুচি করে নিতাম, পাতলা কুচি করলে কিন্তু চাল কুমড়াটা ভেঙে ভেঙে যেত। কারণ চাল কুমড়া কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর এইভাবে যদি মোটা করে কুচি করা হয় তাহলে কিন্তু চাল কুমড়োটা ভাজি করতে ভেঙে যাবে না। চাল কুমড়োটা যেমন আস্ত আস্ত থাকবে, খেতে অনেক মজা লাগবে। তো চাল কুমড়োটা থেকে পানি অনেকটাই কমে আসতেছে, আমি পুরোটা পানি শুকিয়ে নিব। আমি কিন্তু পানি ফেলে দিব না, পানি ফেলে দিলে কিন্তু চাল কুমড়োর ভিটামিন নষ্ট হয়ে যায়। আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব, আর এই পর্যায়ে চালটা একটু বাড়িয়ে দিব। খুব ভালো করে পানি শুকায়ে নামিয়ে নিয়েছি। এখন আমি কড়াইয়ের ভিতর দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল।
আর ওর ভিতরে দিয়ে দিব দুইটা পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজে দুইটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে নিব। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নিব। আর আমি কাঁচামরিচটা তো আগেই সিদ্ধ হওয়ার সময় দিয়েছি, যাতে কাঁচামরিচটাও চাল কুমড়োর সাথে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে শুধু পেঁয়াজটাই তেলের সাথে ভেজে নিতে হবে, এখানে আর অন্য কিছুই ব্যবহার করতে হয় না। এই ভাজিটা এইভাবে অনেক মজা লাগে খেতে। আশা করি একবার হলেও বাসায় আপনারা ট্রাই করবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে, কারণ এটার টেস্টটা অনেকটা ভালো। রেগুলার ভাজির থেকে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। আর আমি এখানে দিয়ে দিব একটি ডিম, আর এই ডিমটা দেওয়ার জন্যেই কিন্তু এর স্বাদটা বেশি ভালো আসে। তেলের ভিতরে একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। আর আগে চাল কুমড়া সিদ্ধ করার সময় তো চাল কুমড়োতে লবণ দিয়েছিলাম, এখন শুধু ডিমের জন্য এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। খুব ভালো করে নেড়ে চেড়ে ডিমটা ভেঙে নিব। আর অবশ্যই আপনারা কিন্তু চাল কুমড়ার এই ভাজিতে ডিম ব্যবহার করবেন, কারণ এই ভাজিতে এই ডিমটাই সবথেকে বেশি স্বাদ নিয়ে আসে। আর এইভাবে যদি আপনি এই ভাজিটা করেন, বাচ্চারা খেতে অনেক পছন্দ করবে। আর আপনি বাচ্চাদের টিফিনে পরোটা রুটির সাথেও দিতে পারেন। এখন খুব ভালো করে ডিমটা পেঁয়াজের সাথে ভেজে নিব। এখন এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দিব আগে থেকেই সিদ্ধ করে রাখা চাল কুমড়ো। এখন চাল কুমড়োটা এর ভিতরে দিয়ে ডিম ও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিব, যাতে একটু পানি পানি ভাব না থাকে। আমি এখানে আরেকটু তেল দিয়ে দিয়েছি, এখন খুব ভালো করে ভেজে নিব। আর ভাজিটা আমার হয়ে গেছে, ভাজি থেকে কিন্তু তেল বের হয়ে গেছে, তার মানে ভাজিটা আমার পুরোপুরি কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আশা করি আপনাদের এটা অনেক ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন আর ভিডিওটা আপনার ফ্যামিলি ও ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন। আর লাইক দিতে একদমই ভুলবেন না। ডিম দিয়ে মজাদার এরকম চাল কুমড়ার ভাজি কে কে খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন, আর না খেয়ে থাকলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।